ইন্ডিয়া বাংলাদেশকে আক্রমণ করবে কিনা, খুব যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে কিনা, আমরা বন্ধুহীন হয়ে পড়বো কিনা, সেটাও রয়েছে। আপনি যদি শেষ পর্যায়ে এসে এগুলি কিছু বলতেন,
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানোর আমরা আহ্বান জানাচ্ছি। নাগরিক পর্যায়ে আমরা অনেক ধরনের বক্তব্য দিচ্ছি, কিন্তু এগুলোতে আসলে ভারত সরকার কনসার্ন করবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইসকন ও শেখ হাসিনা ইস্যুকে কেন্দ্র করে ভারত বারবার বাংলাদেশের ওপর বিভিন্নভাবে চোখ রাঙানোর চেষ্টা করে আসছিল, কিন্তু এইবার আর চোখ রাঙানো পর্যন্ত না, সীমান্ত সহ বিভিন্ন অঞ্চলে তারা অ্যাটাকিং মনোভাব শুরু করে দিয়েছেন অটোমেটিক্যালি। এদিকে বারবার বাংলাদেশকে হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমাইয়েছেন যে হিন্দুস্থানের সঙ্গে মুসলমানের যুদ্ধ সংগঠিত হবে, যেটাকে ইসলামে বলা হয় গাজওয়াতুল হিন্দ, এবং নিঃসন্দেহে ইসলামেরই বিজয় হবে। তাহলে কেন বাংলাদেশ এই হিন্দুস্তানের পক্ষে বা তাদেরকে দেখে ভয় করবে? নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সঙ্গে যুদ্ধ করার যে প্রস্তুতি গ্রহণ করেছেন এটাকে সাধুবাদ জানানো হয়, এবং দেশের সার্বভৌম মানুষের কি ধরনের আগামী প্রেক্ষাপট এবং পদক্ষেপ গ্রহণ করা উচিত আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ইন্ডিয়া বাংলাদেশকে আক্রমণ করবে কিনা, খুব যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে কিনা, আমরা বন্ধুহীন হয়ে পড়বো কিনা, সেটাও রয়েছে। আপনি যদি শেষ পর্যায়ে এসে এগুলি কিছু বলতেন বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করার জন্য। এবং আপনাকে একটু বলেও রাখি যে অনেকেই কিন্তু এই উদ্বেগ জানাচ্ছেন যে আসলে এটা কি হবে, আবার অনেকে মনে করছেন যে না, আমাদের এখন যুদ্ধই করা উচিত, আমরা যুদ্ধ ঘোষণা করব, যুদ্ধ করব, এরকম একটা মানে কি বলবো, একটা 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 ঠিক একটা খুব মানে ব্রেভারি দেখানোর একটা জায়গাও কেউ কেউ আছেন।
না, দেখুন, বাংলাদেশ যুদ্ধ করবে না, অন্তত নিজে থেকে কখনো যুদ্ধ করবে না, এবং আমরা অবশ্যই চাইবো যে আমাদের উপর কেউ যুদ্ধ চাপিয়ে না দিক। সেটা আমার বিশ্বাস এই ধরনের পরিস্থিতি যাবে না। আমি মনে করি যে এই মুহূর্তে বিশেষ করে পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে যেসব ঘটনা ঘটছে গত কিছুদিনে, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের অন্তত কিছু বিষয়ে জাতীয় ঐক্যমতের সৃষ্টি হয়েছে এবং এক ধরনের ওয়াননেস দেখা দিয়েছে, যেটা একটা ভালো জিনিস। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ যদি একতাবদ্ধ হতে পারে, তারা অনেক বাধাকে জয় করতে পারে এবং বাংলাদেশের যে অগ্রগতি সেটাকে তো প্যারাডক্স বলেছেন অনেকেই, কারণ তারা কারণ খুঁজে পাচ্ছিলেন না।
রাইট।
আসলে বাংলাদেশের মানুষ অনেক কিছু করতে পারে, সেটা আমাদের যে তরুণ প্রজন্ম তারা দেখিয়েছে, যে ছাত্ররা বেরিয়েছে তারা দেখেছে যে তারা দেখিয়েছে যে তারা দেশের ভবিষ্যৎ নিয়ে কনসার্ন তারা, এবং তারা সেই ভবিষ্যৎ বিনির্মাণ করতে আগ্রহী এবং সেটার প্রয়োজনে তারা সেজন্য চরম আত্মত্যাগ করতে রাজি আছে। আমি মনে করি বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এটা যে আমাদের যে ইয়াং জেনারেশন আছে তারা দেশের স্বার্থের ব্যাপারে ঐক্যবদ্ধ, হবে কিছু, ধরুন যখন চ্যালেঞ্জ কম থাকবে তখন দেখা যাবে যে কিছু ডিভিশন হচ্ছে, কিন্তু যখন আবার বড় চ্যালেঞ্জ দেখা দেবে, আমি নিশ্চিন্ত বাংলাদেশের যে ইয়াং জেনারেশন, যেটা আমাদের পরের জেনারেশন যেটা, তারা ঐক্যবদ্ধ থাকবে এবং তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকবে।
ভারতীয় মিডিয়াতে র্যান্ডম একটা উপস্থাপক যিনি অনেক এনিমেটেড হয়ে কথাবার্তা বলেন, তিনি একটা কথাবার্তা বলছেন, আমরা এটাকে পিক করে বলতেছি যে আমাদের দেশের আনসার আরো কি কি গ্রাম প্রতিরক্ষা বাহিনী আরো কি কি বাহিনী মিলে এই সরকারকে ফেলে দেবে, হাসিনা সরকারকে নিয়ে আসবে। ওগুলির ক্ষেত্রে কি আপনারা অনেক বেশি বিচলিত হচ্ছেন? মানে আপনারা মানে ওগুলিকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন বা মানে মানে আপনাদের গুরুত্ব দিতে হচ্ছে?
আমি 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 এটুকু বলতে পারি যে অন্ততপক্ষে আমার এবং যে ইয়া যেটা আছে, আমার যে কলিগরা আছেন, তারা অবশ্যই এরকম মনে করেন না।
হুম হুম। আপনি তো খুব সুন্দর করে এক কথায় দৃঢ়ভাবে বললেন, কিন্তু অনেক সময় এরকম মনে হয় না যে ধরেন মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প উনি নির্বাচনের আগে আগে দেশের সংখ্যালঘুদের ইয়ে নিয়ে একটা টুইট করেছেন। এখন ট্রাম্পের টুইট আমরা জানি, ট্রাম্পের টুইটের ক্ষেত্রে কোফেফে থেকে শুরু করে এমন অনেক কিছু থাকে যা টুইট নিয়ে আসলে তার অফিস সবচেয়ে বেশি তার ব্যস্ত থাকতে হয়, তার হাত থেকে মোবাইল ফোনও অনেক সময় কেড়ে রাখতে হয়। কিন্তু আমরা দেখলাম যে এটার সঙ্গে একটা প্রতিক্রিয়া, ট্রাম্প এখন আসলে 21 জানুয়ারির পরবর্তীতে ডক্টর ইউনূস সরকারের এবং জনাব তৌহিদ হাসানের চাকরি থাকে কিনা সেটি নিয়ে সন্দেহ, এই সেই নানা ধরনের বক্তব্য, এগুলিকে আপনারা আসলে কিভাবে দেখেন? মানে it's like
দেখুন, আপনারা খেয়াল করে দেখুন, আমরা এটা নিয়ে কিন্তু কোনো ধরনের, তার এই টুইট নিয়ে এই সরকার বা আমাদের সরকারি মিডিয়া কিন্তু কোনো ধরনের কোনো বাড়াবাড়ি করেনি। লোকজন কথা বলবেই, লোকজন কথা বলবে এবং স্পেকুলেট করবেই। সেটা তাদের, বিশেষ করে এখন এই যে ইন্টারনেট এবং মোবাইল ফোনের যুগে এটা আপনি ঠেকাতে পারবেন না, ঠেকানোর প্রয়োজন নেই, মানুষ সেটা বলতে থাকুক। কিন্তু আমি প্রথম কথা হলো যে আমার চাকরি থাকবে কিনা এটা নিয়ে আমি বিচলিত নই, এক। দুই হলো যে আমি মনে করি না যে এই কারণে আমার বা আমার কলিগদের কারো চাকরি থাকবে না, এটা আমি মোটেই মনে করি না। এটা একেবারেই একটা পেরিফেরাল ইস্যু, যেটা নিশ্চয়ই বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের মাঝে এটার কোনো বড় ভূমিকা থাকবে বলে আমি মনে করি না।
আমরা এরকমও শুনেছি যে কামালা হ্যারিস পরাজিত হওয়ার পর এই ইলেকশনে যে পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা, বিশেষ করে প্রধান উপদেষ্টার যে আপনাদের যে ক্যাবিনেট মিটিং, সেটাতে শোকের ছায়া নেমে এসেছে। আপনারা খুব
এটা সম্পূর্ণ, এটা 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 আবার একটা অপপ্রচার, এ ধরনের কোনো কিছুই ঘটেনি। আমি আপনাকে সত্যি কথা বলি, নির্বাচনের আগে আমি 90% নিশ্চিন্ত ছিলাম যে ট্রাম্প জিততেছে, 90% শিওর ছিলাম আমি।
জি আচ্ছা
10% সম্ভাবনা রাখছিলাম যে আউট অফ, মানে একটা আউটসাইড চান্স থাকতে পারে কমলা হ্যারিসের, কিন্তু otherwise there is no way.
জি আমারও
কারণ দেখুন, আমি আপনাকে একটা ছোট্ট হিসাব বলি, এটা আপনারা মিলিয়ে দেখেন পরে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারত যে এত বড় একটা অ্যাটাকিং মনোভাব নিয়ে রয়েছে, এটা কিন্তু সেনাপ্রধান আগেই এই বিষয়ে ইঙ্গিত প্রদান করেছেন তার অফিসার ও সৈনিকদেরকে, যার কারণেই ভারতের এই অপশক্তিকে রুখে দিতে সেনাবাহিনীও এখন প্রস্তুত এবং দেশের সর্বস্তরের মানুষ জীবনকে সামনে নিয়েই ভারতের আগ্রাসন থেকে মুক্তি করবে বাংলাদেশ। আসুন এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো এই রিপোর্টে।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানোর আমরা আহ্বান জানাচ্ছি। নাগরিক পর্যায়ে আমরা অনেক ধরনের বক্তব্য দিচ্ছি, কিন্তু এগুলোতে আসলে ভারত সরকার কনসার্ন করবে না আনটিল আমাদের সরকার যদি শক্তভাবে কথাগুলো না বলে। এই দেশে যেহেতু এই মুহূর্তে সংসদ কার্যকর নেই, আমাদের উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয় এটাই বেসিক্যালি আমাদের ছায়া সংসদ হিসেবে কাজ করছে। আপনি দেখেন মমতা দিদির যে বক্তব্যটা, এটা নিয়ে যখন সমালোচনা হচ্ছে, আমাদের পক্ষ থেকে নানান বক্তব্য দেওয়া হচ্ছে, ভারত আসলে আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। কারণ তাদের দেশের পার্লামেন্টে এবার আমাদের দেশে শান্তিরক্ষী পাঠানোর জন্য ভারত সরকারের, মোদির সরকারের হস্তক্ষেপ চাওয়া হচ্ছে, যেটা দরকার ছিল বলে না। ঠিক আছে, মমতা বলছে, তিনি আনঅফিসিয়ালি এই বক্তব্যটা দিয়েছিলেন একটা প্রোগ্রামে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে, কিন্তু একটা দেশের ন্যাশনাল পার্লামেন্টে যখন আরেকটা দেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য বক্তব্য আসে, সেটা কতটুকু ঔদ্ধত্যপূর্ণ। যদিও তারা চাইলেও কোনো লাভ নাই, কারণ শান্তিরক্ষী বা শান্তি বাহিনী তখনই আসে যখন ওই দেশের সরকার জাতিসংঘের কাছে সাহায্য চায় যে আমার দেশে শান্তিরক্ষী বাহিনী দরকার ল অ্যান্ড অর্ডার ব্যালেন্স করার জন্য। আমাদের দেশে ভারতের যে হাই কমিশনগুলো আছে চট্টগ্রামে, ঢাকাতে, কি পরিমাণ পুলিশ প্রোটেকশন, কি পরিমাণ নিরাপত্তা দেওয়া হচ্ছে, কিন্তু ভারতে বেশ কয়েকটা জায়গায় আমাদের হাই কমিশনগুলোতে আক্রমণ ঘটেছে। এখন পর্যন্ত বাংলাদেশে ভারতের কোনো জনগণের উপরে হাত তোলা হয়নি, কিন্তু ভারতে আমাদের দেশের জনগণের উপরে কিন্তু অলরেডি হাত তোলা হয়েছে। এই খেলাগুলা ভারতের বোঝা উচিত যে এটা একটা এক্সট্রিম লেভেলে তারা নিয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের মানুষ পছন্দ করছে না। দর্শক, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে এই দাবিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব উঠেছে ভারতের পার্লামেন্ট লোকসভায়। গতকালকে লোকসভায় এমন প্রস্তাব উত্থাপন করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য সুদীপ বন্দ্যোপাধ্যায়। অপরদিকে বিজেপির শুভেন্দু, তিনিও কিন্তু এটার পক্ষে। তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলছেন, সরকারের উচিত বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাতে জাতিসংঘের কাছে আবেদন করা। এর আগে মমতা মুখার্জি তিনি একই বক্তব্য দিয়েছিলেন। লোকসভায় বক্তৃতা দেওয়ার সময় সুদীপ বলছেন, বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের নির্যাতন এবং হত্যা করা হচ্ছে। তোমার কোন আত্মীয়রে বাংলাদেশে এই মুহূর্তে হত্যা করা হয়েছে? কোথায় নির্যাতন হচ্ছে? পুরানা পুরানা ভিডিও, তাদের নিজের দেশের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার একটা মন্দির ভাঙার ভিডিও বাংলাদেশের ভিডিওগুলো চালাইয়া ভাইরাল টাইরাল কইরা পরে ফেসবুকের ফ্যাক্ট চেক বলছে যে এটা তো কলকাতার ভিডিও বা এটা বাংলাদেশের না, কিন্তু কলকাতার মানুষ তো যে দেখো মন্দির টন্দির ভাইকে বাংলাদেশে কি হচ্ছে।
এগুলো কি আমি বানায় বলতেছি না প্রমাণিত? তারপরে বলছে যে আপনার ভারতের উচিত এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। বাংলাদেশ কি ভারতের জায়গির রাজ্য নাকি অঙ্গরাজ্য যে ভারত সরকার পদক্ষেপ নেবে? অবিলম্বে প্রতিবেশী দেশে শান্তিরক্ষী প্রেরণের জন্য আবেদন করতে হবে। আরো বলছে বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটিও সংযুক্ত। বাংলাদেশের নিকটবর্তী প্রতিবেশী হওয়ায় পশ্চিমবঙ্গ সেখানকার ঘটনার দ্বারা সরাসরি প্রভাবিত হয়। অতীতেও শরণার্থীদের আগমন ঘটেছে, এখন নাকি ঢল নামছে এদের দেশে। তার বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার একটি প্রস্তাব উত্থাপন করেছে এবং তারা এই বিষয়ে কেন্দ্রের সঙ্গে একত্রে কাজ করবে এবং কেন্দ্রের নেওয়া সিদ্ধান্তের প্রতি সমর্থন জানাবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে ভারতের অবস্থান পরিষ্কার করতে হবে এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করেরও একটা বিবৃতি তারা দাবি করেছে। মানে এদের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে মানে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য, এখানে কি ঘটবে না ঘটবে, এখানে কারা কি করবে না করবে, এটা ভারত সরকার তাদের লোকসভায় বা তাদের পার্লামেন্ট বা কংগ্রেসে বসে তারা সিদ্ধান্ত নিবে। এত সস্তা এদের অ্যাক্টিভিটিস দেখলে তো এরকমই মনে হচ্ছে। আর আমরা মাছ টাছ পাঠাচ্ছি। এগুলো সম্পর্কে আসলে রাষ্ট্রীয়ভাবে তারা তাদের পার্লামেন্টে আলোচনা করতেছে, আমাদের পার্লামেন্টে বা উপদেষ্টা পরিষদ থেকে প্রধান উপদেষ্টার একটি শক্তভাবে বিবৃতি দেওয়া দরকার ভারত সরকারকে উদ্দেশ্য করে। যদিও ভারতের যিনি বাংলাদেশে আছেন হাই কমিশনের প্রণয় ভার্মা, তিনি আসছিলেন, সুন্দর কথা বলে গেছেন যে একটা ইস্যুর কারণে বাংলাদেশ ভারতের মধ্যে বন্ধুত্ব নষ্ট হবে না, এটা একটা ইস্যু। আর সবাই বলছেন যে এটা পলিটিক্যাল ইস্যু। ভারত এখন যা করতেছে, এ শুভেন্দু বলেন আর লোকমেন্দু বলেন, এরা হচ্ছে তাদের রাজনৈতিক যারা সাপোর্টার আছে তাদেরকে উৎসাহিত করার জন্য, যেহেতু ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, জনগণ এটা নিয়ে কনসার্ন করতেছে তাদের মিডিয়ার কারণে, তো সেই মিডিয়ার মানুষকে দিয়ে আরেকটু, হ্যাঁ, যে আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দরকার, এরা কিন্তু ভোটের রাজনীতি করতেছে, কিন্তু বিপরীতে দুই দেশের জনগণের মধ্যে এরা হিংসা ছড়িয়ে দিচ্ছে, একটা উগ্রতা মেন্টালিটি তৈরি করতেছে। এরা কি এটা বোঝে না? অবশ্যই বোঝে। ভারতের ভাইদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশ ইস্যুতে যে কোনো নিউজ দেখলে আপনি একটু যাচাই করে দেখবেন যেটা আদৌ বাংলাদেশের ঘটনা কিনা। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।